সম্মানিত দর্শকগণ, আমি আপনাদেরকে স্বাগত জানাই এই motivational_video তে। আমাদের এই সময়ে আমরা আলোচনা করব কিভাবে মাছ চাষ, উৎপাদন এবং বাজারে আপনার সফলতা বাড়াতে পারেন আপনার মূল পর্যায় থেকে উচ্চ পর্যায়ে। আমরা আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের লক্ষ্য পূরণে উদ্দীপ্ত হবেন। বাস্তবতাপন্ন ব্যবসায়িক সম্প্রসারণের জন্য একটি উত্তম সম্ভাবনা। মাছ চাষ এবং উৎপাদন শুরু করার আগে উপযুক্ত জ্ঞান এবং সম্পূর্ণ ব্যবসায়িক পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাকে মাছের চাষাবাদ, গুণগত প্রকৃতি, উপযুক্ত প্রকৃতি পরিবেশ এবং প্রযুক্তিগত প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কারভাবে জানা উচিত। দ্বিতীয়ত, মাছের প্রতিপালনের উন্নত পদ্ধতি, পোনা বাড়ানো, খাদ্য পরিবর্তন এবং পরিষ্কার পানির সরবরাহ সহ সঠিক পরিচালনা উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। তৃতীয়ত, মাছের উৎপাদন পরিচালনা এবং বাজার পরিচালনার জন্য উপযুক্ত মার্কেটিং পরিকল্পনা এবং বিপণন পদ্ধতি প্রয়োজন। এই সব ক্ষেত্রে আপনাকে উপযুক্ত প্রশিক্ষণ, উদ্যোগের বিকল্প এবং সঠিক নির্ধারিত প্রণালী অনুসরণ করা উচিত। মাছের উৎপাদন এবং বাজার বিকাশে আপনার সফলতা নিশ্চিত করতে আমরা আপনার পাশে আছি এবং প্রয়োজনে সহায়তা করতে স্বাচ্ছন্দ্যবোধ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষকদের জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি শেখানোর জন্য বিভিন্ন জ্ঞান হাব উপস্থিত রয়েছে। এই গবেষণা কেন্দ্রগুলি কৃষকদের জন্য নতুন এবং উন্নত পদ্ধতিতে কৃষি এবং প্রাণী সম্পদ উৎপাদনের প্রযুক্তি বৃদ্ধি করতে প্রশিক্ষণ প্রদান করে। মাছ চাষ এবং উৎপাদন ব্যবসা উন্নতির জন্য বিভিন্ন বিপণন পদ্ধতি অন্যত্র এবং সাধারণত চালানো হয়। প্রযুক্তিগত সমৃদ্ধিতে প্রাথমিক মাছ চাষ বাজারে মাছ উৎপাদন সহ বাজার বিপণনের মাধ্যমে কৃষকদের আয় বাড়াতে পারে। এই পদ্ধতিগুলির মধ্যে কিছু সর্বোত্তম বিপণন পদ্ধতির উল্লেখ করা হল। আমার প্রথম সুপারিশ হল অনলাইন মার্কেটিং। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি আপনার উৎপাদন প্রচার করতে পারেন এবং দূরবর্তী ক্রেতাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত, লোকাল বাজারে আপনার উৎপাদন প্রচার করুন। আপনার স্থানীয় বাজারে আপনার প্রোডাক্ট বিপণন করুন এবং স্থানীয় গ্রাহকদের জন্য বিশেষ অফার ও ছাড় প্রদান করুন। তৃতীয়ত, কৃষি বাজারে আপনার প্রোডাক্ট প্রদান করুন। বিভিন্ন কৃষি ফেয়ার, প্রদর্শনী এবং ব্যবসায়িক ইভেন্টে অংশ নেওয়া আপনার উৎপাদনকে আরও বিশেষজ্ঞ পরিচিতি এবং প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করতে পারে। আমি আশা করি এই পদ্ধতিগুলি আপনার মাছ চাষ উৎপাদন ব্যবসায় আপনার সাফল্যের পথে সাহায্য করতে পারে। আমরা আশা করি যে আমাদের প্রদত্ত পরামর্শ আপনাদের জীবনের উন্নতির পথে সাহায্য করবে।
আপনার সফলতার জন্য আমরা সর্বদা আপনার পাশে থাকব। এখানে আমি নিয়মিত motivational_video, পরামর্শ এবং বিভিন্ন আধুনিক প্রযুক্তি নিয়ে সহজেই মেটা জীবনের নিয়মগুলি আপনাদের সাথে ভাগ করছি। যদি আপনি নিজের প্রশ্নগুলির জন্য উত্তর খুঁজে থাকেন এবং নতুন ধারণাগুলি অনুসন্ধান করেন, তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে এই অভিযানে যোগ দিন। আমি আপনাদের সহায়তা করতে প্রস্তুত। ধন্যবাদ।